হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে আমি এই প্যাকেটটাতে কি আছে সেটাকে দেখাবো একটা আনবক্সিং করে। আমি গিয়েছিলাম বাজারে, সেখান থেকে এটা কিনে নিয়ে এসেছি, আপনাকে দেখাচ্ছি। একটু সাসপেন্স, খোলার আগে পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন। দেখুন, এবার আমি খুলে দেখাচ্ছি এটা কি, না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না। আনবক্সিং, দেখুন কত সুন্দর একটা জিনিস, যেটাকে আপনারা এখনো বুঝে উঠতে পারছেন না যে এটা কি হতে পারে। তবে আমি আপনাদের সমস্ত কনফিউশন দূর করব এক্ষুনি, একটু ওয়েট করুন। আশা করি বুঝতে পারছেন এটা কি হতে পারে। এটা একটা টেবিল ক্লথ। আমি এইমাত্রই গিয়েছিলাম দোকানে, সেখান থেকে এটা নিয়ে এসেছি। অনেকদিন ধরেই একটা নতুন টেবিল ক্লথ আমার টেবিলে পাতার ইচ্ছা ছিল, আনা হয়নি, তাই আজকে সেটা নিয়ে আসলাম। দেখি পেতে দিয়ে কেমন লাগে। আপনারা দেখুন টেবিল ক্লথটা কত সুন্দর, তাই না?